নমস্কার। তৃণমূলের ছোট বড় যে কোনো নেতাই একটা গাছের পাতা পাড়তে হলেও যেখানে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের অনুমতি নিতে হয়, সেখানে পার্থ চট্টোপাধ্যায় এত বড় একটা দুর্নীতি করে ফেলল, আর সেই দুর্নীতির কথা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কিছুই জানল না, এটাও কি কখনো সম্ভব? নিয়োগ দুর্নীতির ঘটনাতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মূল চক্রী। বৃহস্পতিবার আদালতে এই গুরুতর অভিযোগ তুলল সিবিআই। এদিন আদালতে পার্থ জামিনের বিরোধিতা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই জানায়, তার নির্দেশেই নষ্ট করা হয়েছিল ওএমআর শিট। একই সাথে এই কেলেঙ্কারির সাথে একাধিক রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তির যোগ আছে বলেও দাবি করা হয়েছে। তাই সিবিআইয়ের দাবি, পার্থ জামিন পেলে এই মামলার তদন্ত বিঘ্নিত হতে পারে। এদিন আদালতে আরও চাঞ্চল্যকর তথ্য তুলে ধরে সিবিআই। সংস্থার আইনজীবীরা জানান, বিকাশ ভবনের ওয়্যারহাউস থেকে উদ্ধার হওয়া 321 জন প্রার্থীর তালিকা পার্থ চট্টোপাধ্যায় এবং তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্যের মধ্যে লেনদেন হয়েছিল। এই তালিকাতে বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বেরও নাম রয়েছে। তদন্তকারীদের মতে, গোটা নিয়োগ দুর্নীতির ঘটনাটি পার্থর প্রত্যক্ষ তত্ত্বাবধানে হয়েছিল। সিবিআই আদালতে স্পষ্ট জানায়, এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া হলে তদন্ত প্রভাবিত হতে পারে। বিশেষ করে দুর্নীতিতে যুক্ত রাজনৈতিক প্রভাবশালীদের জিজ্ঞাসাবাদ করতে চায় তদন্তকারী সংস্থা। তাই তাকে আপাতত জামিন না দেওয়ার পক্ষে সওয়াল করেছে সিবিআই।